বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে সংলাপ। দেখো রয়েছে মিঠু, গত বছর তো আমরা কেবল আলোচনা সভা আর সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে বাংলা নববর্ষ উদযাপন করেছি, এবারও কি তাই হবে? শিমুল, না না, এবারে একটু বৈচিত্র্য আনতে হবে, নতুন বিষয় সংযোজন করে একটু নতুনত্ব আনতে হবে। মিঠু, কিন্তু সেই নতুন বিষয়টা কি? শিমুল একটু ভেবে, সকালে সবার কল্যাণ কামনা করে একটা মঙ্গল মিছিল করা যায়, বিকালে বা সারাদিন ব্যাপী একটা মেলার আয়োজন করা যায়। মিঠু, আগে নাকি নদীতে নৌকা বাইচ হতো, মাঠে ষাঁড় বা মোরগ লড়াই হতো, লাঠি খেলা হতো, এরকম কিছু করা যায় না? শিমুল উৎফুল্ল হয়ে, পেয়েছি, বিকালে কলেজ মাঠে একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা যায়। মিঠু, হ্যাঁ, প্রবীণ আর নবীনদের মধ্যে হলে খুব জমজমাট হবে। শিমুল, আর কি করা যায় বলো তো? মিঠু, শিশুদের জন্য কোনো প্রতিযোগিতামূলক আয়োজন থাকলে ভালো হয়, যেমন ছবি আঁকা প্রতিযোগিতা। শিমুল, হ্যাঁ, করা যেতে পারে। মিঠু, তাহলে চলো এ বিষয়ে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলি, তারপর নবারুণ ক্লাবের সভাপতির সঙ্গে কথা বলা যাবে। শিমুল, দিনব্যাপী আয়োজন না থাকলে আনন্দ জমে না, প্রোগ্রাম আজকেই ফাইনাল করে ফেলবো, চলো। এটাই কিন্তু আমাদের দেখো বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দুই বন্ধুর মধ্যে সংলাপ।